25,000, 1,70,000।
Price कितना है?
ফিক্স প্রাইস কিভাবে? তো চলে আসলাম বাণিজ্য মেলায়। তো এত এত মানুষজন, ভালো লাগছে, দিনটা খুব সুন্দর। সকালবেলা দেখেছিলাম অনেক কুয়াশা, বাট এখন দেখি যে কুয়াশা নেই, আর রোদ, মিষ্টি একটা রোদ, ভালো লাগছে। দেখা যাক, ঘুরে ঘুরে দেখি। অনেক মানুষ, অনেক মানুষ, এই যে অনেক মানুষ। তো আমরা প্রথমেই চলে আসলাম ইনডোরে। এখানে আসলে ঘুরে ঘুরে একটু দেখবো, তারপর ভেতরটা শেষ করে তারপর আমরা যাব বাইরে। হাতে প্রচুর সময় নিয়ে এসেছি। এখন বাজে 2টো। ইনশাল্লাহ 2, 3, 4, 5, 6, 5টা থেকে 6টা পর্যন্ত থাকতে পারবো। 5-6 ঘন্টা অনেক অনেক ঘোরা হবে, অনেক অনেক দেখা হবে। And let's enjoy with me. এখানে কিছু কলাপুরি জুতো দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে আসলে ইন্ডিয়ান, সুন্দর, বাট প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে। যেগুলোর মধ্যে আসলে কিছু অর্নামেন্টস টাইপের এই যে লাগানো আছে। কত করে এগুলো মামা?
ফিক্স প্রাইস 1500 টাকা।
ও, 1500? অনেক তো। ও মা,
ये कोल्हापुरी।
তাই? আচ্ছা, এই জুতাগুলো ভালো লাগছে, এই কলাপুরি গুলো। মামা, প্রাইস কমানো যাবে?
Fix price.
Fix price. Price?
2500।
2500? Oh my God. Fixed price, no? No fix, fix. This one?
1500.
1500, lots of price. And this is runner, table runner.
Price fix.
কিছু ইন্ডিয়ান ব্যাগস এর কালেকশন আছে, ম্যাক্সিমাম দোকানই আসলে এখানে ইন্ডিয়ান। প্রাইস
প্রাইস 1000 টাকা।
ফিক্সড। একটা জিনিস দেখা যাচ্ছে, এবার মেলায় কিছু ভালো ভালো দোকান স্টল আছে, বাট প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি। বেশি হওয়ারও কারণ আছে, কারণ quality full. Black and gold ভালো লাগছে দেখতে, বাট প্রাইস হচ্ছে 1000 টাকা। প্রাইস 1000 টাকা। 500, 700, ওকে। আর হোয়াইট এটা 2000। জেন্টসদের কিছু ক্লদিংস আছে, এগুলো আসলে দেখার তেমন কিছু নেই, আমি এগুলো দেখছি না। আমি যাচ্ছি জাস্ট আমাদের উইমেন্স কালেকশন যেখানে যেখানে আছে সেখানে। ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান ব্যাগস এন্ড ব্যাগেজ, আর হচ্ছে শুজ। এখানে কিছু নাগরা দেখা যাচ্ছে, নাগরাগুলা ভীষণ সুন্দর, ইন্ডিয়ান। দেখি প্রাইসটা আসলে কত হয়। এই যে গ্রিনটা ভীষণ ভালো লেগেছে, this one. মামা, ওই যে গ্রিন কালার নাগরাটা দেখি, 1000। ফিক্স প্রাইস কিভাবে? সেদিন আমার কাজিন নিয়ে গেছে।
हाँ, तो 1200, 1500 था पहले, 1500 था, अभी 1200 है।
এটা দেন, হ্যাঁ, একটু দেখবো মামা, দেখি সাইজ।
साइज दिया जाएगा पर।
মামা, সেদিন আমার কাজিন 1000 দিয়ে নিছে এটা, 1000।
1200, 1200, 1000 का कोई नागरा ही नहीं है, 1500 और 1200।
এখানে কিছু শল দেখা যাচ্ছে, I think kalamkari shawl. মামা, প্রাইস কত?
অরিজিনাল নাকি সেটা হচ্ছে কথা। এক্সকিউজ মি, প্রাইস কিতনা হ্যায়?
ये वाला 12,500 का है।
টু মাচ প্রাইস মামা, কি বলে সব অনেক প্রাইস তো।
এটা ভালো তো, এটা অরিজিনাল কালামকারী। এটা
এটা প্রাইস কত?
এটা আপনি একদম পড়বে 4500 টাকা।
মামা, এটার মধ্যে আর কি কি কালার আছে?
এটার ভিতরে অনেক কালার আছে আপু, এখন ভিড় বাজারে দেখে দেখে
এটা 3000। হ্যাঁ,
4500।
3000 হলে দেন এটা। মামা, 3000 হবে?
পারবো না আপু।
ওকে, নো প্রবলেম। হ্যাঁ, এখন মানুষ বেশি যে লাস্টের দিকে আবার কমাই দিবে। শলগুলো ভীষণ ভালো লেগেছে, বাট প্রাইস গুলো অনেক বেশি। হ্যাঁ, একদম 3 থেকে শুরু করে 4, 5, 6, 7, 10, 12 হাজার পর্যন্ত কিছু শলস এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি। This one 6500। এখানে আরেকটা স্টল যেখানে ওরা বলছে কিছু পাঞ্জাব কালেকশন। মামা, অরিজিনাল পাঞ্জাব কালেকশন মোটামুটি আছে, লাগছে না।
चले आओ, चले आओ, प्योर पंजाब, प्योर पंजाब, चले आओ।
ইনডোর প্লেসে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে ব্যাগস, শলস, শু, এই টাইপের আইটেম গুলা খুব বেশি। এই যে এখানে তো আছে কিছু ইন্ডিয়ান শল। মামা, প্রাইস? ও কই, তাহলে বেশি তো পার্থক্য না, নকল।
কত বললো? এটা ভালো না তো, ওটা অরিজিনাল না। কত বলছে এটা?
কিন্তু দেখো বোঝা কিন্তু যায় না, দেখছো?
কত বলছে এটা?
1700। অলরেডি অনেকগুলো দোকান আমরা দেখে ফেলেছি, টায়ার্ডও ফিল করছি মোটামুটি। দেখা যাক কিছু খাবো, খেয়ে আবার এক্সপ্লোরিং এ বের হয়ে যাবো ইনশাল্লাহ। তারপর এখন যাচ্ছি দিল্লি অ্যালুমিনিয়াম। এখান থেকে আমি গতবারও কিছু জিনিস নিয়েছিলাম, ছোট ছোট মগ অ্যাশেলের জন্য, তারপর একটা কড়াইয়ের মতো একটা কাজ করা। এবার দেখা যাক, সেম কালেকশন, সেম, তাই না? না, দেখা যাচ্ছে পিতল, এগুলো কালো হয়ে যায়। মামা, এটা প্রাইস কত?
এটা 550।
ও, তাহলে পিতল কিভাবে হবে? জাস্ট, হ্যাঁ, জাস্ট এটা সাজা টাজা ছবি তোলার জন্য আসলে এটা নিছি। আর রাফার জন্য একটা এটা বড়, দুইটা নিছি। তো আমরা মেলার ইনডোরের এক পাশটা ঘুরে এসে আরেক পাশে চলে আসলাম। এই পাশটায় আমার যতদূর মনে হচ্ছে এখানে ডিফারেন্ট টাইপস অফ শোরুম, ঠিক আছে? এখানে আসলে স্পেশালি আমাদের গার্লসদের দেখার মতো তেমন কিছুই নেই, এখানে বেশ কিছু শোরুম রয়েছে। এই তো মেলায় এই পাশটাতে দেখলাম যে সব ধরনের খাবারের দোকান। আমরা অনেকক্ষণ ঘুরেও একটা ফাঁকা টেবিল পাচ্ছি না, দীর্ঘ 10 মিনিট দাঁড়িয়েছিলাম আমরা। হ্যাঁ, উপায় নেই, বসার কোনো জায়গা নেই, বাইরে কোনো সিস্টেম আছে কিনা। এখানে ম্যাক্সিমাম হচ্ছে বিরিয়ানি, পোলাও, মোরগ পোলাও, এই টাইপের জিনিস।
এক বিন্দু পরিমাণ পাড়া দেওয়ার জায়গা নেই, বসার তো নাই। তো আমরা বেরিয়ে যাচ্ছি। ভেবেছিলাম এখানে আমরা বসে আরাম করে একটু খেয়ে নিব, বাট একেবারেই জায়গা নেই। আমরা বের হয়ে যাচ্ছি। এই স্পেসটাতে পুরোটাই হচ্ছে খাবার, এই যে। সো উপায়ন্তর না দেখে আমরা বের হয়ে পড়ছি। কোথাও একটুখানি জায়গা আমরা পেলাম না। এখন আমরা ইনডোর থেকে বাইরে বেরিয়ে পড়লাম। দেখা যাক বাইরে কি কি ধরনের দোকানপাট আছে। এটা একটা ইন্ডিয়ান কাশ্মীর কার্পেট দোকান, ভালো সুন্দর, বাট অনেক অনেক প্রাইস। মামা, এটা প্রাইস কত?
1,70,000।
1,70,000। প্রাইসটা সম্পর্কে একটু ধারণা আপনাদের দিচ্ছি। এই পাশে একটা কার্পেট আছে মামা, এটা তো কাশ্মীর তাই না? হ্যাঁ, এটা অনেক বড়, প্রায় একটা রুম কভার করবে তাই না? তো ওরা এটাকে বলছে 1,70,000, তার মানে 1,70,000 টাকা। ওকে, আসলে যদি original pure Indian Kashmir carpet হয়ে থাকে, বরাবরই অনেক বেশি এক্সপেন্সিভ। ওইটা কি সুন্দর দেখো, এটা অনেক বেশি সুন্দর কার্পেট। মামা, টোটাল কত পড়বে?
ये आपको आएगा 140 का आएगा।
140।
डिस्काउंट करके आपको पड़ेगा 18।
ওয়ান ডিসকাউন্ট দিয়ে প্রায় 1 লক্ষ টাকা লাগবে আর কি। যাই হোক, তার মানে এটা ওইটার চাইতে অনেক বেশি এক্সপেন্সিভ। এটা হয়তো বা বেশি হবে। মামা, এটা প্রাইস কত?
ये 2000 स्क्वायर फीट मैडम।
টোটাল কত পড়বে?
ये 1,76,000 है।
1 লাখ
76,000।
তো আমরা এখন কার্পেটের দোকান থেকে বের হয়ে যাচ্ছি। দেখলাম চোখ জোড়ানো কিছু কার্পেট এখানে আছে। এই পাশে দেখা যাচ্ছে টার্কিশ কার্পেট। আচ্ছা, দেখা যাক টার্কিশ কার্পেটের প্রাইসটা একটু আমরা একটু জেনে নেই। এটা প্রাইস কত আপু? 60,000। টার্কিশটা আমি একটু কনফিউজ, আমার কাছে আসলে এখানে অরিজিনাল লাগছে না। অনেক আকাঙ্ক্ষিত শপ, যেটার জন্য আসলে মূলত আমার আশা, একটা কিছু তো আমি নিশ্চয়ই কিনবো এখান থেকে। মামা, এটা প্রাইস কত? 25,000।
দুইটা হলো, একটা উঁচু একটা নিচে।
রান্না আমাদের ডাইনিং এর
মামা, এটা কি দামাদামি করা যাবে? যাই হোক, আমি এখন চলে যাব টার্কিশ প্লেট এবং বাটির কালেকশনে। দেখা যাক, ভেতরে দেখার কোনো স্কোপই নেই, এত ভিড় এত ভিড়। সো শেষ পর্যন্ত বাইরেই চলে আসলাম। অনেক অনেক সুন্দর, বাট কিছু করার নেই, টু মাচ এক্সপেন্সিভ। 25 থেকে শুরু হয়েছে। এটা তো আমার ভীষণ ভালো লেগেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে কিছু বাটি আছে ছোট ছোট, I think এখান থেকে নেওয়া যাবে। ভেতরে দেখার কিংবা কেনার কোনো প্রকার সুযোগ নেই। কোনটা ভাল লাগে, কালারফুল লাগে কোনটা দেখি। নীলটা ভাল লাগতেছে, হ্যাঁ দেখি। এটা প্রাইস কত?
800, একটা নিলে 800, তিনটা নিলে 2000, তিনটা নিলে 2000 টাকা। আচ্ছা, একটা নিলে 800।
3 8 2400, তিনটা নিলে 2000। আমি একটু আপনাদের বলে দিচ্ছি ধারণার জন্য, এখান থেকে আমি তিনটা বাটি নিয়েছি। ওরা বলছিল একটা এখানে 800 টাকা করে, সো তিনটা হয় 2400 টাকা। হ্যাঁ, কিন্তু তিনটা যদি আমি একসাথে নেই তাহলে এখানে 2000 টাকা। তো আমি এখান থেকে তিনটা তিন কালারের বাটি নিয়েছি।
2500 টাকা নিলে 2000 টাকা, আর 1500 টাকা দেওয়া যাবে।
দেখছেন আপনারা এক একজন, উনি বললো 3000, উনি বললো 2500, তারপরে বললো 2000। ব্যাপার কি মামা, আলাদা আলাদা দাম বলতেছেন কেন? 2500 চেয়েছে, 2000 দেওয়া যাবে বললো। সো অনেক অনেক কেয়ারফুল ওরা, কিন্তু এক একজন এক এক প্রাইস বলছে। 1500 টাকা, তাই না? আচ্ছা, এখন ওনারা বলছে দেখি। আমি ওই একজনকে জিজ্ঞেস করলাম, বললো 3000, তারপর খালাকে জিজ্ঞেস করলাম, বললো 2500, তারপর বললো 2000, এখন বলছে 1500 টাকা দেওয়া যাবে। সো আপনারা যারা মেলায় আসবেন সাবধান, খুব দেখে শুনে জিনিস কিনতে হবে, ঠিক আছে? কিছু টার্কিশের ব্যাগ দেখা যাচ্ছে, পার্স 1000। এখানে একটা মা ও শিশু পরিচর্যা কেন্দ্র দেখা যাচ্ছে। এখানে অনেক মায়েরা শিশুরা ভেতর থেকে সেবা নিচ্ছে। গাড়ির কিছু পার্টসও সেল হচ্ছে। এখানে কিছু শাড়ি কাপড় আছে, ঢুকবো না আমরা, এক দফা বাইরে ঘুরে এসে দেখি। অনেক অনেক সময় এখনো রয়ে গেছে মাশাআল্লাহ, আমাদের দেখা অনেকটা শেষ। তো এখন একটু খাবো, একটু রেস্ট নিবো, তারপর দেখা যাক আরো কিছু দেখবো, টুকিটাকি কিছু কেনা যায় কিনা, আরো কিছু এক্সপ্লোর করা যায় কিনা। এখানে একটা দোকান আছে ফাইবারের কিছু সেট, ওরা বলছে ফাইবার। আচ্ছা, আমি একটু প্রাইসটা জেনে নিই। প্রাইস কত করে মামা? 1500 টাকা। ফিক্স না তো? ফিক্স প্রাইস। বাটিগুলো কত এগুলা? বাটিগুলো 700 টাকা। স্টোনের লকেট গুলো সুন্দর। দুই জোড়া, দুই জোড়া। একটু দেখে নেই মামা।
বলেন স্যার, কোনটা বলেন?
আয় মামা, ভাঙতে দাও। এগুলা কত করে মামা? এর সাথে বড় আংটি ভালো। এটা কত খালা? এখানে কিছু পাথরের কালেকশন আছে, শুধু আলাদা করে পাথর কিনতে হবে, কিনে নিয়ে তারপর আপনার মন ইচ্ছে মতো আপনি বানাতে পারবেন। সূর্যি মামা প্রায় অস্ত যাওয়ার পথে। দুইবার আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখেছি। কি পরিমাণ ভিড় দেখেন, শুধু মাথা দেখা যাচ্ছে। আবারও চলে আসলাম। হ্যাঁ, বারবার শুধু এই কর্নারটাতেই আসতে মনে চায়। I wish I could buy. হ্যাঁ, 25,000 করে, 25,000,
অটো বাইরে গেট ক্লিয়ার है गेट।
35,000। বারবার ঘুরে ঘুরে আমি সব জায়গায় ঘুরে কিন্তু সেকেন্ড টাইম এই দোকানটাতে আবারও এসেছি। টার্কিশের দোকানের একটু ভিউ আপনাদের দেখাচ্ছি। এখানে খুব সহজেই আপনি এন্ট্রি নিতে পারবেন না, ছোট্ট একটি দোকান, বাট এই যে হচ্ছে অবস্থা, এখানে আপনি ঢুকে খুব সুন্দর করে মনের মতো করে জিনিস দেখে শুনে পছন্দ করে নেয়ার মতো কোনো সুযোগ নেই। এত মানুষ, এত মানুষ। এটা কি কলিজা ভাজি? একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ ক্রাউড। আমি কোনো রকমের সামান্য একটু চিপায় দাঁড়িয়ে ভিডিওটা করছি, দেখুন এই যে মানুষ। এখন বাজে 5:30। এই হচ্ছিল আমাদের মেলার ভেতরকার গল্প, ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025 এর গল্প। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।